হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব Mochar Ghonto। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই এখানে আমি একটা কলা মোচা নিয়ে নিয়েছি। এটাকে আমি এখন খোসা ছাড়িয়ে কেটে নিব। অনেকেই হয়তো জানেন না কলার মোচাটা কিভাবে ছড়াতে হয়, তাই আমি এটাকে ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। এর ভিতর থেকে এভাবে কাঠির মতো শক্ত একটা, এই যে দেশলার কাঠির মতো শক্ত একটা আঁশ আছে, এটা এভাবে বেছে ফেলে দিতে হবে। এভাবে বেছে নিতে হয়তো একটু সময় বেশি লাগে, তারপর এগুলো বেছে নিতে হবে। আমি আরও একটা উপায় এগুলো বের করা যায়, বেছে নেওয়া যায়, সেটাও দেখিয়ে দিচ্ছি। মুঠি করে ধরে বটির সাহায্যে এভাবে হালকা হাতে প্রেস করলে খুব সহজে এগুলো বের করে নেওয়া যায়। দেখতেই পাচ্ছেন একসাথে দুই তিনটা করে বের করা যায়। এগুলোকে অবশ্যই বেছে নিতে হবে, নইলে এগুলো খাওয়া যাবে না, এগুলো অনেকটা শক্ত। তো আমার একটা বের করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে এভাবে কুচি করে নিব। তো একইভাবে আমি সবগুলো বেছে কুচি করে নিয়ে ফিরে আসছি। আমাদের সবগুলো কলার মোচা ছাড়িয়ে কুচি করে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এগুলো কুচি করে সাথে সাথে পানির ভিতর দিয়ে দিতে হবে। এর থেকে অনেকগুলো কষ বের হয়, দেখতেই পাচ্ছেন পানিটা কালো হয়ে গেছে। আমি এগুলোকে এখন 30 থেকে 40 মিনিটের মতো এভাবে পানিতে ভিজিয়ে রাখবো এবং ভালোভাবে কষলে ধুয়ে নিব। তো ফিরে আসছি এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে। 40 মিনিট পরে আমি মোচাটাকে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন চলে যাব কিচেনে। কিচেনে এসে চুলা একটা প্যান বসিয়ে এতে দিয়ে দিয়েছি প্রয়োজন মতো তৈল। তৈলটা গরম হতে থাক। এরই মাঝে আমি চিংড়ি মাছটাকে সামান্য হলুদ দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি।
কিছুটা লবণও দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে এটাকে মেখে নিচ্ছি। তরিটা গরম হয়ে আসছে। এখন আমি এর ভিতরে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি হালকা ফ্রাই করে নিব। চিংড়ি মাছগুলোকে উল্টে দিচ্ছি। এগুলোকে আমি খুব বেশি টাটকা করে ফ্রাই করব না। এগুলো উল্টে পাল্টে দুই পাশেই হালকা ফ্রাই করে নিব। চিংড়িগুলো ফ্রাই করা হয়ে গেছে, এগুলোকে এক সাইড করে রেখে দিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজ। এখানে আমি বড় সাইজের দুটি পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। হাতের সাইজে কষলে একটু নরম করে দিয়েছি, এতে করে তাড়াতাড়ি করে এটা ফ্রাই করা হবে। এটাকেও আমি হালকা বাদামি করে ভেজে নিব। এর সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে 5-6টা কাঁচামরিচ আমি মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছি। আমি এই মোচার গন্ধটা খুবই সাধারণ মশলায় তৈরি করব। হাতের কাছে যে মশলা সবসময় পাওয়া যায় তাই দিয়ে আমি মোচার ঘন্ট তৈরি করতেছি। পেঁয়াজগুলো হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দিব হাফ টি স্পুন হলুদের গুঁড়া, হাফ টি স্পুন ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে একত্রে আবার সামান্য কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর ভিতর দিয়ে দেখব কুচিয়ে রাখা মোচা।
এটাকে উল্টে পাল্টে মশলার সাথে মিশিয়ে দিব। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 3-4 মিনিটের জন্য। তো ফিরে আসছি 3-4 মিনিট পরে। ফিরে এলাম 4 মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এর থেকে হালকা পানি ছেড়ে দিয়েছে। আর এই পানিতেই আমাদের এই কুচি করা মোচা সিদ্ধ হয়ে যাবে। আমি এটাকে আবারও ঢেকে দিচ্ছি। এভাবে কয়েকবার ঢেকে দিব, আবার নেড়ে দিব, এতে করে এটার পানিটা শুকিয়ে যাবে আর এটা তৈরি হয়ে যাবে। তো ফিরে আসছি এটা পুরোপুরি শুকিয়ে যাওয়ার পরে। আমি বেশ কয়েকবার ঢাকনা তুলে নেড়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন এর থেকে পানিটা শুকিয়ে গেছে আর মোচার কুচিটাও সেদ্ধ হয়ে গেছে। তো আমাদের মোচার কুচি ডান বা Mochar Ghonto তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে সার্ভ করে নিব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের Mochar Ghonto. দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।